গাড়ি আমার চলে না, চলে না।
বাপ আর মাইয়াই তাইলে তাইলে গান গাইতেছে। ওরা একজন যদি গাইস বের হয় না তাহলে অবস্থা খারাপ করে ফেলে। এই যে এই ওরা এখানে কেমন আছে সত্যি কথা বলো।
ওরা এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম।
তো গাইস আজকে হচ্ছে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, মোটামুটি মাশাল্লাহ ভালো রোদও আছে। তো গাইস দেখেন রায়ান কি করতেছে। তো রায়ান হচ্ছে হাঁসদেরকে খাবার দিবে, ফালাইও না হ্যাঁ। তো হাঁস হচ্ছে রায়ানের পিছে দৌড়াচ্ছে খাবারের জন্য।
নামানো যায় না, পাগলটা
দাও দিয়া দাও, কটা বসি খাওয়াই দিব নাকি খাওয়াইয়া।
পাগলটা যদি নিচে নামতে না চায়।
উড়াও বাবা, দেখো আমাদের kallu থেকে সবার আগে গোসল করছে।
গোসল করতেছে না, মাটি সব ফালাই দিতেছে। তোমার দাদা ভাই দেখলে দিবে বকা।
লাড়ি দেওয়া কি বাইরে নিয়ে দে, সব দিলে পলায় দেয়।
হুম। তো গাইস এই হচ্ছে আমাদের ছাইগুলো এখানে রয়ে গেছে। তো গাইস সবাইকে খাবার টাবার দিয়ে দিলাম সকাল সকালই। তো এখন হচ্ছে আমি নাস্তা করব। তো আজকে নাস্তা আছে হচ্ছে রুটি আর চা, রং চা। তো গাইস নাস্তা কমপ্লিট করে রেডি হয়ে গেলাম। তো আজকে হচ্ছে ডিউটি আছে। তো ডিউটিতে যাওয়ার আগে এটা হচ্ছে একটা ডিজিটাল মিটার। তো এটা হচ্ছে নষ্ট ছিল, তো ম্যাডাম ঠিক করতে দিছিল, তো এটা ঠিক করছি। তো আমার হাতে আছে হচ্ছে লুল্লু। তো যাওয়ার আগে হচ্ছে আপনার ওকে একটু মেপে নেই, দেখি ও কত গ্রাম। দাঁড়া দাঁড়া। তো গাইস আটশো চৌচল্লিশ গ্রাম। এটা হচ্ছে ব্যাগের ভিতরে নিয়ে নেই। তো এটা সুন্দর করে ব্যাগে নিয়ে নিলাম। ডিউটিটা কমপ্লিট করে আসি, দেখা হচ্ছে ডিউটি করে এসে। তো গাইস ডিউটি কমপ্লিট করে চলে আসলাম। তা রায়ান কি করতেছে দেখেন, ওখান দিয়ে পানি দিতেছো কেন রায়ান তুমি? তো গাইস রায়ান হচ্ছে আমাদের পানির সিস্টেম নষ্ট করে ফেলছে। তো যাই হোক আবার লাগাই দিলাম।
এগুলা কি নিয়ে আইছেন ভাই?
এগুলো ঘাস ঘাস,
আমি এত বড় বড় ঘাস দেখি নাই কোনোদিনও।
এই যে তোমার লেগে দেখার লেগেই তো আনলাম,
হাই হাই, বলে কি?
দেখো। তো গাইস এগুলো হচ্ছে গতকালকের ঘাসগুলো, হালকা একটু যখন ঝরঝরে হবে শুকাবে তখন হচ্ছে কাইটা খাওয়াই দিব না। তো গাইস দেখেন কে আসছে।
সাপা সাপা।
তো shamim কি অবস্থা, হালচাল বল।
হুম, চলে জিন্দিগি ঠেল্লা ঠেল্লা।
গান্ডা গা।
গাড়ি আমার চলে না, চলে না
বাপ আর মাইয়াই তাইলে তাইলে গান গাইতেছে। আবার
গাড়ি, চলে না বাবা, গাড়ি আমার চলে না, চলে আর থামে না, টাইমা গেল গাড়ি আর চালু হয় না, গাড়ি আমার চলে না।
ও ও ও শেষ।
হ্যাঁ
এ দুরা গাইস, সেই একটা গান হয়েছে, সবাই shamim কে কমেন্টে হাততালি দিয়ে দেন। এ সাপা কি খাও?
জাম্পুরা গাড়ি আমার চলে না, চলে আর থামে না, থামলে গাড়ি আমার আর চালু হয় না।
তো গাইস ওনাকে কালকে বলছিলাম যে আপনি এটা খুলে দেন বৃষ্টি আসবে, <laughs> যদি এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু সত্যি সত্যি কালকে রাতে খুলে দিছে, আজকে বৃষ্টি চলে আসছে অলরেডি। এখন আবার সে নতুন করে যে বানতেছে সবকিছু, যাতে মুরগিদের শরীরে বৃষ্টির পানি না লাগে।
তো গাইস বৃষ্টি শেষ।
আসবে আবার, ওই যে মেঘ জমছে আকাশে।
তো গাইস বৃষ্টি তো আর হইলো না, দেখেন ছাদ কিন্তু পুরো শুষ্কই আছে এখনো। তো এদিক দিয়ে হচ্ছে আমরা একটু ওই জায়গাটা ক্লিন করে দেখেন কতটা স্পেস বের করছি। আগে কিন্তু এই জায়গাটা একবারে হিজিবিজি ছিল, এখন হচ্ছে অনেকটা স্পেস বাড়ছে, দেখতেও সুন্দর লাগতেছে। লুল্লু করে লুল্লু, লুল্লুকে তো সাইডে রাখছি। এই যে লুল্লু, লুল্লু তুমি কিন্তু সারাদিন আজকে ঘুরছো, আসো দেখো কেমনে দৌড়ায় লুল্লু। তো গাইস এখন লাঞ্চ করব। তা লাঞ্চে আছে হচ্ছে করলা ভাজি আর হচ্ছে পেঁপে দিয়ে, এই মাছের নাম নাই,
ঝাটকা ঝাটকা,
এটা ঝাটকা, অরিজিনাল ঝাটকা না এটা।
এটা চন্দনা ইলিশ।
রাইয়ান বাবা এই দেখ ড্রাগন ফুল হইতেছে রে আবার, এর আগেরটা তো মরে গেছিল।
কি
মাশাআল্লাহ, এবার জানেন অনেকগুলো হইছে।
হ্যাঁ সবগুলা গাছেই আসছে,
হ্যাঁ আসেন আপনাকে দেখাই।
বাবা, এদিকে আসো, এদিকে আসো। ওই দেখো একটা উপরে একটা।
এই যে
এখানে তিনটা হইছে তো, আরেকটা কই?
এই একটা, এই একটা, দুইটা।
আরেকটা তো ছিল। এই যে এই পোকাগুলো না সব জায়গায় খুব বিরক্ত করে,
আর এক, ওদের বাঁচার অধিকার আছে তো নাজনীন,
ওরা তো আবার সুরসুরি দেয়, কামড় দেয়।
তুমি একলাই বাঁচতে চাও পৃথিবীতে?
না না তা কি হয়, আমি একা কেন বাঁচবো?
গাইস আরেকটা জিনিস দেখাই, দেখেন মাশাল্লাহ হাঁস এগুলো খাইয়ে ফেলে, এটারে যদি হাঁস পায় না পুরোটাকে একবারে খাইয়ে ফেলবে। তা দেখেন কি সুন্দর লাগতেছে।
আসেন আপনাকে আমরা আরেকটা জিনিস দেখ।
আমাকে কি দেখাবা?
হ্যাঁ,
এই দেখেন আমাদের ড্রাগন গাছে যে ফুল আসছে, এই গাছের কথা তো আপনি জানেন না।
এই গাছ তো বিশাল লম্বা গাছ, সাপের মতো।
হ্যাঁ
এই যে এখানে মাশাল্লাহ, তাহলে আমাদের সবগুলা গাছে এবার
ওই যে
ফুলের কলি আসছে মাশাল্লাহ। আর এদিক দিয়ে পেয়ারা গাছের পাতা কি, পেয়ারা গাছ কি মরে যাবে?
তো পেয়ারা গাছ না তো, এটা হচ্ছে বড়ই গাছ। হায় হায় বলে কি?
আচ্ছা যাই হোক, মানে ভুলে গেছি।
না না মরবে না, আসলে ও কিছু পাতা ঝরে যাবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
সব পাতায় দেখছো এবার বড়ই হবে,
ইনশাল্লাহ হইতে পারে।
বুঝতেছি না।
বাবা
তা রায়ান
আপনি বলেন আনারস গাছে আনারস হবে কবে?
জানি না, হাল্লাই জানে।
আচ্ছা এটা কি পুরুষ গাছ নাকি? এগুলো পুরুষের
এখানে পর্যাপ্ত মাটি নাই, সবচেয়ে বড় সমস্যা হয়েছে এটা।
মাটি না, তাতেও তো যে বড় হইছে।
তার মধ্যে আবার হইতাছে, তার মধ্যে আবার হইতাছে এই যে ও হচ্ছে ওর সব
ওকে কাইটা ফেলেন, ও কি কাজে আসে?
কাইটাই ফেলতে হবে, কাইটা একটু সুন্দর করে দিতে হবে। আজকে দেখছো এই জায়গাটা কি করছি, আগে এই জায়গাটা কি একটা অবস্থা ছিল, এই জায়গায় আসতেই পারতাম না।
ক্লিন হইছে।
এখন আমরা সবাইকে ছাড়বো।
না তোমাকে আমি একটা চ্যালেঞ্জ দেই, তোমার জুজুমকে ধরতে হবে। আমি জানি তুমি পারবা না,
আমিও পারবো না ভাই, জুজু অনেক পাগলা।
আমি পারবো। গাইস রায়ান বিতু,
পরে গলাটা দইরা আমি চাপ দিয়ে রাখবো।
তোর কথা শুনা ওর মাথার পশম।
তুমি কি পারবা?
হ্যাঁ
আচ্ছা দেখ,
ওকে ধরো, দেখি গাইস আজকে কে জুজুমকে ধরতে পারে, আমি নাকি রায়ানের আম্মু নাকি রায়ান?
না না আমি পারবো না।
ভিতর দে ভাইয়ারা, ভিতর দে, ভিতর দে।
কেউই ধরতে পারবে না। এ তুমি কি, তুমি কি,
আমি
এ তুমি ধরো তো
তুমি
ধরতে পারবো।
রায়ান, ধরো তো, ওর খুব রাগ।
তো ভীতু, যাও ধরো। আচ্ছা যাই হোক, এখন বলো তুমি আমাকে সেটা,
বলেন।
এই ওরা এখানে কেমন আছে সত্যি কথা বলো।
ওরা এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি কি একটা জিনিস খেয়াল করেন, জুজুম যখন রাগ করে না, ওর মাথার পশমগুলো সব দাঁড়ায় যায় আর হু হু করে একটা শব্দ করে।
সমস্যা হয়ে যায় বৃষ্টি আসলে, এছাড়া এখানে ওরা অনেক ভালো আছে।
এই যে
ধরো আমি ধরি, তোমরা কেউই তো পারলা না, আমি ধরি
বাবা বার করো আগে, বার করে ধরান লাগবো, এটা করে না না
না, এখান থেকেই ধরবো আমি, আমি দেখাই ধরে। এই দেখো ধরার স্টাইল কি দেখছো, ও আর কিচ্ছু বলবে না তোমাকে। হ্যাঁ এই যে।
ছেড়ে দাও।
তা গাইস আজকে হচ্ছে রায়ান অনেক শখ করছে যাতে সবাইকে ছেড়ে দেই, তো এই জন্যই আমরা সবাই এখানে আসছি।
জুজুম পাগলা গো,
এখন সবাইকে ছেড়ে দিব।
আচ্ছা
আসো আসো সবাই আসো।
বল।
এই যে নামছে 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 রে,
জে জে
আমাদের সাদা হাঁসটা নামছে।
জে জম
এই যে ওকে আমি বের করে দিছি।
জে জম পাগলা রে আমাদের জুজু।
এই জুজুমে মানে নেমেও নামতেছে না। হ্যাঁ আহা মাশাল্লাহ মাশাল্লাহ।
একদম টকটকের মতন শব্দ হয় নামলে।
তো গাইস এই দেখেন, ওদেরকে এখানে যদি পাঁচ মিনিট রাখি না, আমার পুরো পাতাবাহার শেষ করে ফেলবে। এত সুন্দর গাছটা তোমরা খাইও না, যাও। ওই ওদেরকে গাছটা নামাই দাও তো, ওই যে ওখান থেকে একটা গাছের আটি দাও।
পাগলা আরে খা না তো।
ওরা কি খায় যে এই সিমেন্টের এগুলা খেয়ে ফেলে ওরা। তো গাইস হাঁসগুলোকে একটু ছেড়ে দিলাম, ওরা একটু বিচরণ করুক।
আরে ওদিকে থাকা না দশ মিনিটের লেগা।
এই যে এই যে এই যে এক ওরা একজন যদি গাইস বের হয় না তাহলে অবস্থা খারাপ করে ফেলে। এই যে এই যে কি যুদ্ধ চলতেছে দেখছেন। লালি আমি তোমাকে বাঁচাবো, একা একাই ঢুকে গেছে। তো যাই হোক গাইস আসরের আজান দিয়ে দিছে, তো এখন হচ্ছে সবাইকে খাবার খাওয়াবো।
আমাদের সুপার কোথায় উঠে গেছে, এক লাফ দিয়ে একদম উপরের চালে চলে গেছে, সুপারম্যান হয়ে গেছে না? তা আপনি এগুলো কি করতেছেন?
এগুলো হচ্ছে ওদের খাবার তৈরি করতেছি।
খাবার রেডি করেন?
হ্যাঁ আজকে হচ্ছে পাতা দিয়ে খাবার বানাবো, ভাত, ভুসি, ফিট আর হচ্ছে এই ঘাস।
ও
এটাকে বলে পাতার বিরিয়ানি।
এই আমাদের সুপার লাফ দিয়ে এই চালে চলে আসলো।
পাগলাকে ধরতে
এই রায়ান পাগলা জুজুম পাগলার সাথে কি করে সবে দেখেন,
দাদা ধরমু।
এক পাগলে আরেক পাগলের কাহিনী করে। হাই হাই, ও তো ব্যথা পাইবে তো, রাগ করে গিয়ে তোমাকে কামড় দিবে।
আরে আরে ধরতে পারতেছি না।
তো গাইস মাগরিবের আজান দিয়ে দিল, তো মোটামুটি সবাইকে খাবার টাবার দিয়ে দিছি। এ আবার বাহিরে আছে, আয় তোমাকে ঘরে দিয়ে দিই চলো। সবাইকে অনেক আগেই ঘরে ঢুকাই দিছি, ওকেও ঢুকাইছিলাম, ও হচ্ছে বের হয়ে গেছে। ওরা হচ্ছে এখানে মাথা দিয়ে বের হয়ে যায়। যাও, ওই টেকনিক শিখে গেছে বের হওয়ার। তো গাইস আমাদের kallu চুগ্গির কাণ্ড দেখুন, তার বাসা আমি ভেঙে দিছি। হ্যাঁ তার বাসা ভেঙে দিছি কিভাবে, ওই যে উপরে যে ওর জন্য যে বাসস্থানটা করছিলাম সেটা ভেঙে দিছি, কারণ ও এখানে বসে বসে আমাদের জামা কাপড় যা আছে সব নষ্ট করে ফেলে। তো এটা দিছি হচ্ছে এখন এখানে, কিন্তু ও তো এখন এখানে বসতেছে না, বুঝতেছে না। ও কতক্ষণ ঘরের ভিতরে আইসা ফ্লোরে বসতেছে।
উড়ে যাও। এই টেবিলে বসতাছে, চেয়ারে বসতাছে।
হ্যাঁ এই হলো অবস্থা। তো গাইস ফাইনালি kallu চুগ্গির জায়গা হচ্ছে এইটা। ওকে হচ্ছে নাজনীন জাস্ট ধইরা রাইখা দিছে, ওখানেই বসে আছে। তো যাই হোক ওই যে রায়ানের অবস্থা একটু ঘুম ঘুম অবস্থায় আছে। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। <laughs> তো গাইস দেখেন এই যে হাঁস কিভাবে বের হয়। প্রথমে হচ্ছে মাথাটা বের করে দেয়।